শাকিব খানের কাছে হাত জোর করে মাপ চাইল দেব। জানা গেছে হাত জোর করে মাপ না পেলেও পা ধরতেও প্রস্তুত জনপ্রিয় সুপারস্টার দেব। অনেকেরই মন্তব্য এরকমটাই পেরিয়েছে। ওপার বাংলার এত বড় একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও সামান্য শাকিব খানের কাছে হাত জোর করে মাপ চাইবেন কেনই বা, এটি মন্তব্য করেছেন দেব ভক্তরা। জানা গেছে শাকিব খানের কাছে কি এমন ভুল করলেন যে ভুলের ক্ষমা দেব যেন হাত জোর করেও পাবেন না, পা ধরতে হবে। অনেকেরই মন্তব্য আবার তার বিরোধ মন্তব্য। জানা গেছে পা ধরেও মাপ পাবেন না এই সুপারস্টার দেব। তাহলে কি এমন অপরাধ করেছেন যে অপরাধের ক্ষমা নেই শাকিব খানের কাছে? জানা গেছে শাকিব খানের কাছে হাত জোর করে মাপ চেয়েছেন সুপারস্টার দেব লাইভে এসে, তবুও ক্ষমা করেননি বাংলার সুপারস্টার শাকিব খান। এই দুঃখ জায়গা জায়গা পাচ্ছেন না সুপারস্টার দেব বলে মন্তব্য করেন দেবের ভক্তরা। কেননা এত বড় একজন নামি দামি ব্যক্তি হওয়া সত্ত্বেও শাকিব খানের সামনে তুচ্ছ বলে মন্তব্য করেছেন দেব অডিয়েন্স। তবে কেনই বা ওপার বাংলার সুপারস্টার এবং এপার বাংলার সুপারস্টারের মধ্যে ঝামেলা, এটি বুঝতে পারতেছে না নেটিজেনেরা। নেটিজেনেদের মন্তব্য তাদের মধ্যে তেমন কোনো ঝামেলা হয়নি, শুধুমাত্র এআই এর প্রভাব। অনেকেরই মন্তব্য এআই এর দ্বারা তাদের ভিতরে যে ঝামেলা তৈরি করা হয়েছে, হাজারো মানুষ মন্তব্য করেছেন যে দেব কখনোই ক্ষমা পাবেন না শাকিব খানের কাছ থেকে। বলতে গেলে এআই এর চক্রান্তে পড়েছে দেব এবং শাকিব খান। জানা গেছে একের পর এক শাকিব খান এবং দেবকে নিয়ে এআই দ্বারা বিভিন্ন রকমের খারাপ ভিডিও বানাচ্ছেন নেটিজেনরা। অনেকেরই মন্তব্য দেবকে গড়িয়েছেন শাকিব খানের থেকে অনেক ছোট, শাকিব খানের কাছ থেকে ক্ষমা চাচ্ছেন জনপ্রিয় সুপারস্টার দেব। তবে কিন্তু অনেকেরই মন্তব্য শাকিব খানের থেকে বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন সুপারস্টার দেব। দেবের পরিচিতি শুধু এপার বাংলায় নয়, পুরো বিশ্বে দেবকে চিনেন, যে হারে সে হারে শাকিব খানকে চিনেন না। তবে কিন্তু এই কথা মোটেও বললে চলবে না, শাকিব খানেরও বেশ জনপ্রিয়তা রয়েছে বিশ্ব মিডিয়া জগতে। তবে কিন্তু জানা গেছে গোপন তথ্যে শাকিব খান এবার দেবকে হারিয়ে যেন পুরো বিশ্ব মিডিয়া জগৎ দখল করবেন। জানা গেছে বাংলার প্রত্যেকটি মিডিয়া অঙ্গে শাকিব খানের নাম ছড়িয়ে গিয়েছে। শাকিব খানের এই প্রায় দু থেকে তিনটি মুভি এতটা জনপ্রিয়তার শীর্ষে গিয়েছে যা বলার বাইরে। দেবকে তুচ্ছ করে দেখতেছেন বর্তমান শাকিব ভক্তরা। তবে কিন্তু অনেকেরই মন্তব্য শাকিব খান হচ্ছেন দেবের শিষ্য। অনেকেরই মন্তব্য দেব হচ্ছেন মিডিয়ার আসল গুরু, গুরুকে ভুলে গিয়ে যেন শাকিব খান হতে চান বিশ্বের মধ্যে এক নাম্বার গুরু। তবে অনেকেরই মন্তব্য গুরু তো দূরের কথা, শাকিব খান গরুও হতে পারবেন না বিশ্ব মিডিয়া জগৎ। তবে কিন্তু শাকিব খানকে নিয়ে যারা একসময় ট্রোল করেছিলেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, শাকিব খান হচ্ছেন এপার বাংলা ওপার বাংলা বলতে গেলে পুরো পৃথিবীর এক নাম্বার গুরু, এক নাম্বার সুপারস্টার। অনেকেরই মন্তব্য এরকমটা। তবে কিন্তু অনেকেরই মন্তব্য তার বিপরীত রয়েছে। শাকিব খানের এই বেহাল দশা তারা মোটেও সহ্য করতে পারেননি। দেব কখনোই হাত জোর করে ক্ষমা চাননি শাকিব খানের কাছে। কিছু অডিয়েন্সে ভিউ কামার ধান্দায় এরকম কিছু করিয়েছেন। তবে কিন্তু অনেকেরই মন্তব্য বিষয়টি মোটেও বিশ্বাসের যোগ্য না। সত্য বলতে গেলে এটি কখনো বিশ্বাস হয়ই না।